শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা। তো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি গেলেই বুঝতে পারবে। আর আমার সঙ্গে থাকো। আর আমি দুদিন থাকবো না, কোথায় ঘুরতে যাচ্ছি অবশ্যই ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা। তো বন্ধুরা দেখতে পেলে আমি ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে উঠে গিয়ে আমি কাকে খুঁজছি বলো তো? হ্যাঁ, আমার সঙ্গে যে যাবে বলেছিল সোমা সামন্ত, ওকে তো অ্যাটলিস্ট আমি ওকে খুঁজে পেয়ে গেলাম। প্রথমে ও এসেছিলো, ও তো অনেকটা দূর, বাগুইহাট না কোথায় অনেকটা দূর থাকে, মানে দক্ষিণেশ্বর পেরিয়ে ওইখানটা থাকে। তো ওকে আমি বলেছিলাম আমার সঙ্গে নিয়ে যাব। সোমা গেছে, ওর মেয়ে গেছে, আর আমি আমার ছোটো মেয়ে গেছি। তো ট্রেনটা ভীষণ ভিড় ছিল অ্যাটলিস্ট।
বন্ধুরা আমরা লক্ষ্মীকান্তপুরে নেমে গেছি স্টেশনে, ট্রেন থেকে নামলাম, সবে দেখতে পাচ্ছ ট্রেন। আর এই যে সোমা, সোমার মেয়ে, সোমা হাই করো।
হাই
বন্ধুরা সোমা এসেই বলছে খিদে পেয়ে গেছে, কিন্তু আমি তো কোনো খাবার আনিনি, তাহলে কি হবে? সোমা খাবার খাবে বলছে, আমি ওখানে কি খেতে দেবো? আমি ওকে ঘুরতে নিয়ে এসেছি, আমি তো খেতে দেবো বলিনি।
সব আমি খাবো, অরুণাকে কিচ্ছু দেবো না খেতে, সব আমি খাবো,
দেখো আমি হা করলাম, ও খেয়ে নিল দেখো।
কিচ্ছু দেবো না খেতে।
তো আমরা স্টেশনে বসে সব খাওয়া দাওয়া করছি। এরপরে সোমা লুচি আলুর দমও নিয়ে এসছে, চিকেন চাউ, সব কিছু আমরা একসঙ্গে নিয়ে এসেছি।
খাবে নাকি বন্ধুরা? চলে আসো ঝটপট।
তো আমরা লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমে একটু খাওয়া দাওয়া করে তারপর আমরা ম্যাজিক ভ্যানে উঠে গেলাম। তো এবার আমি মামার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আমি সোমাকে, ওর মেয়েকে আমার মামার বাড়িতে ঘুরতে নিয়ে যাচ্ছি বন্ধুরা। তো আমি ওকে বলেছিলাম আগের দিন, তুই কি যাবি? ও বলেছিল না একটু অসুবিধা আছে। তো আমি বলছিলাম চল না ঘুরে আসি, ভালো লাগবে। তো ওর মেয়েকে নিয়ে দেখো এটা হচ্ছে মিলন মোড়। আমরা লক্ষ্মীকান্তপুরে নেমে ওখান থেকে যে ম্যাজিক ভ্যানে বসলাম, বুঝলে মিলন মোড় থেকে আর দুটো স্টপেজ আমার মামার বাড়ি লক্ষ্মীর মোড় বললে দেখিয়ে দেবে সবাই। তো দেখো চলে এলাম মামার বাড়ি। তুলসী তলাটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত সুন্দর। এইটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। তো সামনে একটা নারকেল গাছ বিশাল। আর দেখো এই বাড়িটা আমার মামার, আমার বড় মামার। তো বড় মামার তিনটে ছেলে, তিনটেই ছেলে, কোনো মেয়ে নেই। আর এইটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি। ছোটো মামার হচ্ছে দুটো মেয়ে একটা ছেলে। তো ছোটো মামার বাড়িটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর বড় মামার বাড়িটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এদিকে আমার বড় মামি বসে দেখো নারকেল কাটছে। তো আমি বললাম মামা মামি কী করছো? দেশের লোক বুঝতেই পারছো, সমস্ত কাজ নিজে হাতেই করেন ওনারা। ধান সেদ্ধ করা, ধান তোলা, সব কিছু আমার মামি কিন্তু করে। আমার মামির ছেলেরা হচ্ছে সব দিল্লিতে থাকে, ওরা মামি এখানে থাকে বউদেরকে নিয়ে। এই দেখো এটা আমার বড় মামার বড় ছেলের ঘরের ছেলে, দুটো ছেলে, এই একটা ছেলে এই একটা ছেলে, ভীষণ দুষ্টু, ভীষণ পাকা এইটা। তো যাই হোক, তো আমরা এসে পড়েছি। তো এবার সোমা বলছিল, সোমা লুচি আলুর দম নিয়ে এসেছিলো, আমি চিকেন চাউ নিয়ে এসেছিলাম। তো আমরা ট্রেন থেকে নেমে চিকেন চাউটা খেয়েছিলাম, এখন আমরা লুচি আলুর দম খাবো।
তো ভীষণ খিদে পেয়েছিল, তো সোমা বললো খেয়ে নেব। তো দেখতে থাকো পরবর্তী ভিডিও। আর বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোটো মামি। এ হচ্ছে একদম ছবি তোলা পছন্দ করে না, আমাকে ডাকতে এসেছিলো, বলে আয় নুনু কিছু একটু করেছি। আর এরা আমাকে ভীষণ ভালোবেসে নুনু বলে ডাকে। যাই হোক, আমি ফটো তুলছিলাম দেখে চলে গেল। তো এবার এইটা হচ্ছে আমার মাসির বাড়ি। তো আমি দোলনা চড়তে চড়তে এক পিস মাংস দিয়েছিল, খাচ্ছিলাম।